আচ্ছা, আপনি যদি কলার সাথে কাকরোলের কম্পেয়ার করি, মানে আপনার কাছে কোনটা ভালো লাগে? কলা বেশি ভালো লাভবান নাকি কাকরোল বেশি লাভবান? কোনটাতে লাভবান হওয়া সম্ভব বেশি?
কাকরোল লাভবান বেশি ভাই,
এর অন্যতম কারণটা কি?
কারণ হইলো 3 দিন পর পর বেতন যায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে পারে।
ভাই নামটা কি?
উজ্জ্বল।
উজ্জ্বল ভাই।
জি।
আচ্ছা, তো শরীর স্বাস্থ্য ভালো ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখতে বলো।
এখানে কাকরোল কতটুকু চাষ করছেন?
হ্যাঁ, 5-6 কাঠা।
5-6 কাঠা। আচ্ছা, কাকরোলের যে চাষ করছেন, এই কাকরোল মূলত কিভাবে আপনারা চাষ করেন? মানে এটা কি বীজ কিনে আনেন, বীজ কিনে আনেন নাকি চারা কিনে আনেন, না কিভাবে কি করেন বলেন তো একটু ভাই।
তো ওই আলুর মতো মোতা হয় তো, মোতা থেকে ওই কাকরোল গাছ হয়, গাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা, প্রথমে মোতা রোপণ করেন।
হ্যাঁ, মোতা রোপণ করি, রোপণ করার পরে পরে ইয়ে হয়।
ও আচ্ছা, তা কাকরোল যে চাষ করতেছেন এটা কেমন লাভজনক ফসল নাকি?
খুব লাভ হচ্ছে এটা।
অনেক লাভ।
জি।
এটা বাজার দর কেমন যায়?
100 কেজি, 100 থেকে 50 থেকে 100, 50 60।
মানে প্রথমে
নিচেও যদি হয় তাহলে 30 টাকা কেজি যায়। নিম্ন স্তরের বাজার 30 টাকা কেজি।
মানে নিচেও যদি যায় তাহলে 30 টাকা কেজি, কিন্তু মূলত 30 টাকা কেজি যায় না মনে হয়।
না, কম কমই যায়, 100 বা 60 টাকা কেজি যায় সবসময়।
পার কেজি 100 বা 60 80 এরকম, মানে 50 থেকে 100 এর মাঝ, এই রেঞ্জের মাঝখানে সবসময় থাকে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তবে এই কাঁকরোলটা যে আপনি রোপণ করছেন, এই যে আমি দেখতেছি সারি থেকে সারি অথবা গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিতেছে?
4 হাত 5 হাত। যদি সারি খেতে হয় 5 হাত দূরে দূরে দিতে হয়, আর যদি ছা কম থাকে ক্ষেতের মধ্যে তাহলে 4 হাত দূরে দূরে।
4। উজ্জ্বল ভাই, কাঁকরোলের পরাগায়নের প্রসেসটা কি?
বলেন।
মানে পরাগায়নের সিস্টেমটা কি? পুরুষ ফুল মহিলা ফুলের যে প্রক্রিয়াটা, এটা কিভাবে কি করেন বলেন তো?
প্রক্রিয়া হয়েছে কি, পুরুষ ফুল থাকে আলাদা সিস্টেম আর মহিলা ফুলের সিস্টেম আলাদা থাকে। যেমন এই যে পুরুষ ফুল আর মহিলা ফুল দেখাইছি, এই যে মহিলা, এই যে এটা হচ্ছে পুরুষ ফুলের গোড়া, গোড়া, আর এই যে হচ্ছে মহিলা ফুলের, এটা হচ্ছে যেমন এই ফুলের সিস্টেম, বুঝছেন?
বসেন। আচ্ছা আচ্ছা, এটা পরাগায়নটা কিভাবে করবেন একটু করে দেখান তো।
এটা যখন ফুলটা ফুটে আসো না, ফোটার পরে যে মর্দা ফুলটা তুললাম, তুললে হেরা যেমন এর ভিতরে একটা পাপড়ি আছে, ফুলের পাপড়ি আছে, পাপড়িটা বাইকিরা এই দেন হলো বাইকিরা যেমন ফুটলে ফুলটা ফুটলে সকালবেলা, তখন তো বিকালবেলা তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন। সকালবেলায় হয় ফোটা থাকে আর কি।
জি, আবার এটা পাপড়ি আছে না, পরে পাপড়িটা, হ্যাঁ, বাইকিরা আপনার এই যে এমনি বসা দিলে হয়ে যায়।
আচ্ছা বুঝছি, এটা ভিতরে বের করবেন আর কি।
একটা ফুল আর কি 10টা 12টা 30টা তুলে যায়, এই পাপড়িটা বসা
মানে একটা পুরুষ ফুল দিয়া 10টা 12টা এবং কি 30টা পর্যন্ত মেহেদি ফুল আর কি বসা যায় আর কি।
30টা পর্যন্ত বসা যায়। জি।
আচ্ছা উজ্জ্বল ভাই, কাকরোলের কি কি রোগ হয়ে থাকে মূলত বা কি কি সমস্যা হয়ে থাকে কাকরোল?
এটা পোকা হয় গাছে, পোকা হয়, বিষ স্প্রে করে দিতে হয় এবং পনেরো বেশি দিতে হয়, সার দিতে হয়।
আচ্ছা আচ্ছা, সার কি, কোন সারটা সবচেয়ে বেশি লাগে কাকরোলে?
সার সবথেকে পটাশ বাংলাদেশে দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
বাংলাদেশ বেশি ভালো।
জি,
আর জৈব সার কেমন?
জৈব সার বেশি লাগে না।
জৈব সার বেশি লাগে।
জি।
কোন সমস্যার কারণে মানুষ যদি কাকরোল চাষ যদি কেউ না করতে চায়, তাহলে কোন সমস্যার কারণে চাষটা করবে না? মূলত সমস্যাটা কোথায়?
সমস্যাটা কোনটা, এই যে কাকরোলে যে মানে গাঢ় ওই জায়গা মানে পোকায় আক্রমণ করে, বুঝছেন? এই যে যেমন কাকরোলটা, এই যে কাকরোলটা মনে করেন যে ছিদ্র করে ফেলায়।
কাকরোলটা ছিদ্র করে ফেলায়।
জি, এরই সমস্যা বেশিরভাগ।
আর
ছিদ্র হইলেই দাম একটু কম যায় মনে করেন।
মানে কাকরোলের বাজারটা একটু কম হয়ে যায় আর কি, মানুষ নিতে চায় না পাইকাররা, তাই তো?
হ্যাঁ, জি জি, দেশে তোমাকে নিবাস কই ভালো মানুষের সবাই চায়, তাই না?
আচ্ছা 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 আচ্ছা। আর
সমস্যা সব বেশি এটাই,
আর হচ্ছে এই যে যে হাল পোকা আছে, হাল মারে, এটা কোনো সমস্যা করে না?
এটাই তো সমস্যা করে বেশিরভাগ, এই হালের জন্যই তো হাল ফুকাইতে দেওয়াই যায়।
হাল পোকা।
জি।
ও আচ্ছা, ঠিক আছে উজ্জ্বল ভাই। তাহলে যারা কাকরোল চাষ করতে চাচ্ছে, মানে এখনো কাকরোল চাষ করে নাই, তারা কাকরোল চাষ করতে চাচ্ছে এবং এই চাষ সম্পর্কে তারা জানে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, চাষ করুক, চাষ করলে আয় আছে ভালো।
লাভ হয় ভালো, তাই তো?
জি, এটা এই কাঁকড়া 6 মাস বেতন যায় আর কি।
6 মাস দীর্ঘ।
6 মাস বেতন যায়। 6 মাস বেচলে মনে করেন বহু উঠে আসে, মনে করেন আধা পাখিতে নিম্ন পক্ষে 2 লাখ টাকা আসে।
আপনি এখানে কতটুকু লাগাইছেন?
আপনার 35 ডিসিম, 35 বা 40 ডিসিম হোক,
35 ডিসিম। এখান থেকে আপনি কিরকম আশা করতেছেন, কত টাকা বিক্রি করতে পারবেন আশা করতেছেন?
তাতে মনে হয় 2-3 লাখ করে বেচা আবার
2-3 লাখ টাকা তো অনেক টাকা।
আসলে ভালো টাকা।
আর হচ্ছে অন্য আর কি ফসল আছে আপনার?
আমার এই বছর এই ফসলটাই আর কলা আছে। আমি
কলা। আচ্ছা, আপনি যদি কলার সাথে কাঁকরোলের কম্পেয়ার করি, মানে আপনার কাছে কোনটা ভালো লাগে? কলা বেশি ভালো লাভবান নাকি কাঁকরোল বেশি লাভবান? কোনটাতে লাভবান হওয়া সম্ভব বেশি?
কাকরোল লাভবান বেশি ভাই,
এর অন্যতম কারণটা কি?
কারণ হইলো 3 দিন পর পর বেতন যায়।
আচ্ছা, আরেকটা কারণ কি হতে পারে যে কলাতে একটা সমস্যা হয়, যেমন পানামা সিগাটোকা রোগ আসে, কিন্তু কাঁকরোলে এরকম কোনো ভয়ঙ্কর রোগ নাই, মানে লস যাওয়ার সম্ভাবনা কোনটাতে নাই, মানে লস যাবে না এক টাকাও আমার।
না, একটু লস নেই এখানে,
এটা কোনটাতে লস নাই? কলাতে লস নাই নাকি কাঁকরোলে লস নাই?
কাকরোল লস নেই, সবচেয়ে উত্তম জিনিস এটা। যদি বীজ দিবেন ভালো থাকবো গাছ, বীজ দিবেন না গাছ খারাপ থাকবো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে কাঁকরোল কোনো লস নাই।
না, কোনো লসই নেই।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারলেন এবং উজ্জ্বল ভাইয়ের কাছে শুনতে পারলেন যে কাঁকরোল এমন একটি ফসল, এখানে কোনো লস নাই। যারা আপনারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুন ভাবে কৃষিতে যারা আসতে চাচ্ছে, যেমন কেউ কৃষি কাজ করে নাই এর আগে, উনি যদি কৃষি কাজ শুরু করে তাহলে সে কাঁকরোল দিয়ে শুরু করতে পারে, কারণ এখানে কোনো লস নাই।
জি
ঠিক আছে, তাহলে আপনারা যদি কেউ কৃষি কাজ শুরু করতে চান বা কৃষি কাজের সাথে আসতে চান বা একটু পরীক্ষামূলকভাবে আপনি ট্রাই করতে চান, তাহলে আপনি কাঁকরোল দিয়ে শুরু করতে পারেন।
না, লস নেই।
যখন আপনার একটা প্রকল্প শুরু করবেন, ওই প্রকল্পে যখন আপনি লাভবান হবেন তখনই আপনার এটার প্রতি ভালোবাসার জন্ম হবে এবং কি আপনি আস্তে আস্তে কঠিন ফসলগুলো চাষ করতে পারবেন। যেহেতু কাকরোল খুব একটি সহজ চাষাবাদ এবং কি এখানে লস যাওয়ার সম্ভাবনা নেই, সুতরাং আপনি চাষ করতে পারেন। কিন্তু এই কাকরোলের <clears throat> একটা সমস্যা আছে, সেটা হচ্ছে লস নাই, কিন্তু একটু পরিশ্রমী হতে হবে। যেমন প্রতিদিন সকালে, এটা কিছুক্ষণ আগে আমরা দেখাইলাম, উজ্জ্বল ভাই দেখাইলো যে পরাগায়ন করার সিস্টেমটা, এভাবে প্রতিদিন সকালে পরাগায়ন করতে হবে, মানে পুরুষ ফুলের সাথে ফুল বসিয়ে দিতে হবে, কারণ যেহেতু আমাদের এখন এটাই পরিশ্রম, আর কোনো পরিশ্রম নেই।
জি, ফুলটা কষ্ট করতে হবে, এটাই পরিশ্রম বেশি। না, কোনো পরিশ্রম নাই, আর কোনো লসও নাই।
আর এই জন্যই হয়তো বা কেউ অনেকে করতেছে না, আর লস নাই এটাতে।
উপায়ের জিনিস,
আচ্ছা, যারা না বাড়িতে বসে আছে, একটু জমি আছে বাড়ির আশেপাশে,
যাদের কম জমিন তাদের জন্য উন্নত বেশি লাগে, কারণ অল্প জমিতে বেশি ফসল মানে বেশি টাকা পাওয়া যায়, ফলন করা যায়, এটাই আর কি।
কারণ কি? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে উজ্জ্বল ভাই, তাহলে রইলাম। তাই কাকরোল নিয়ে এখন তো কাকরোল হচ্ছে, ভবিষ্যতে আবার আসবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, ঠিক আছে, এসে দেখেন, মাঝে মাঝে দেখে আসেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।